দেখো তোমরা মানো আর না মানো আমি কিন্তু একটা জিনিস মানি কি বলতো ছেলেদের মধ্যে একটা পাওয়ার আছে আর ওদের হাতে একটা জাদু আছে আর আজ পরে যদি পাইপের একদিকটা তাদের পিছনে ভরে দাও আর পাইপের অপর দিকটা তোমার মুখে পড়বে স্যাটিসফাই না পেলেও হলুদ কালারের ক্রিমটা ঠিকই বেরিয়ে আসবে তেরে ভেগে খ্যা রাখলুম লম লম মালটাকে বৌদির পোষায় বর জানতাম তবে বৌদি এটাকে চাটাচাটি শিখিয়েছে জানতাম না তো কি হয়েছে সোনা মুখ ডাঙ্গুল বের করেছো বলে খাবে না ও দাঁড়াও দাঁড়াও না ও খাও নিবা নিবি নিব্বা নিবার কতদিন কতদিনে সহ্য করতে হবে ইউটিউবটা একটা দেখানোর জায়গা সেই সব কিছু বাদ দিয়ে তোরা চাটা জায়গাটি চষা লাগা লাগি করবি এতে মানুষ তোদের পাগল চোদা বলবে না তো আমাকে বলবে আমি তো বলবো পাগল চোদা বলছি তোমাদের পাড়া কি এরকম মেন্টাল মহিলা আছে যদি থেকে থাকে তাহলে এভাবে উবুর করে কেরাসিন ঢেলে দাও যাতে দ্রুত দ্রুত অন্য পাড়ে চলে যেতে পারে নাহলে তোমরাও কিন্তু পাকসোধা হয়ে যাবে ঠিক বলেছ দেখো তোমরা মানো আর না মানো আমি কিন্তু একটা জিনিস মানি কি বলতো কি বৌদি ছেলেদের মধ্যে না একটা পাওয়ার আছে আর ওদের হাতে একটা জাদু আছে ছেলেদের মধ্যে নাকি একটা জাদু আছে তার মানে আমি এতদিন কি খেচিতে নাকি ওরা হাত দেয় পেয়ারাতে আর হয়ে যায় লাউ কুমড়ো তাই না থাক বৌদি বলতে হবে না বুঝে গেছি তবে এইসব শিক্ষা আমাদের না দিয়ে তোমার ছেলে দাও তবে তোমার মতো অভদ্র শিক্ষায় শিক্ষিত হবে ওই জন্য সব সময় ছেলেদেরকে না রেসপেক্ট করে কথা বলবে সবাই ঠিক আছে যে রেসপেক্ট দিয়ে তুমি কথা বলছো সেই হবে নাকি বৌদি বৌদি গো সমাজ এখন ওইটা পরিষ্কার আছে নোংরা করতে এসো না প্লিজ ভাই নয়ন কি ভেবেছিলাম সে ফোন দিয়ে বলবে কি বলবে বুনু মেরে বুনু থানা থায়া যা হয়েছে ভুলে যাও আমি তো তোমারই আছি বললাম না ভেবেছিলাম আর ভেবো না বোন নিজের শরীরটা দেখেছো হতে না হতে সবকিছু বুঝে গেছে ভালোবাসা গার্স তোমার একটু বলে যাও না এটা কারো বাচ্চা না আমি ঠিক না বুঝতে পারছি না এটা কারো বাচ্চা হ্যাঁ কমেন্টে জানিও ঠিক আছে আচ্ছা এই মাগি তোর ঘরে কাজ নেই কি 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 বললে এই মাগি বন্ধুগণ তোমাদের মতো আমি ভেবেছিলাম এই হাব্বল মালটা মনে হয় ম্যাগি বলেছে আসলে এটা অনা আমি কিন্তু ঘটি উল্টে দেব জানিস আবার আটকাতে পারবি না বুঝলি ভালো থাকিস বন্ধুগণ জীবনে তোমরা অনেক রকম পাগলছ দেখতে হবে তার মধ্যে এটা একজন বিউটিফুল

হ্যাঁ ভাই দেখ দেখ দেখো হ্যা ভাই বল কি পাঠায়েছি ওটা আরে ওই সহ্য রায় হেবি দেখতো না ওই সহ্য রায় না বাল রাক খান কিছিলে